আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমি ফরিদপুর জেলা থেকে বলতেছি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি এখন আছি ফরিদপুর বোয়ালমারী থানার ময়েনদিয়া বাজারে। এই ময়েনদিয়া বাজারে অনেক ধানের চারা ওঠে, তো সেই জন্য আজকে হাটের দিন ছিল, ধানের চারা বিক্রয় করতে আসছে বিভিন্ন জাতের। আমি আপনাদেরকে দেখানোর জন্যে এই হাটে চলে আসলাম। আজকে দেখাবো ধানের চারা কি কি জাতের পাওয়া যায় এখানে এবং বর্তমান ধানের চারার মোটা কত করে এবং এক পাখি জমিতে কতগুলো মোটা লাগে ধান লাগাইতে। টোটালি আপনাদেরকে সঠিক কিছু ধারণা দেবো। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে ময়েনদিয়া বাজারটা অনেক বড়। এখানে যে ধানের চারা বিক্রয় হচ্ছে বিভিন্ন জাতের, এই চারাগুলো ওনারা দিয়েছে আগর। এখন অনেকে চারা দিতে পারছে না পানি হয়ে যাওয়ার কারণে। বেশিরভাগ লোকই এই ময়েনদিয়া হাট থেকে চারা ক্রয় করে ওনারা ধান চাষাবাদ করতেছেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে, এখানে এক মুরব্বী আছেন, উনি ধানের চারা বিক্রয় করতেছেন। আমরা অনেকের সাথে কথা বলবো, প্রথম শুরু করতেছি ওনার সাথে। এই লোকের কাছ থেকে আমরা বুঝবো যে ওনার এখানে কি কি ধানের চারা পাওয়া যাচ্ছে বর্তমান এবং মোটা কত করে এবং পাখিতে কতগুলো চারা প্রয়োজন। ওনার সাথে কথা বলে আমরা জানতে পারবো এই চাচার কাছ থেকে। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখতে থাকি।
সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা এই কৃষক চাচার কাছ থেকে জানবো এখানে কি কি জাতের ধানের চারা আছেন এবং কত করে দাম, এটা একটু ওনার কাছে জানবো।
আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এ ধরনের ভিডিও আপনার মোবাইলের মাধ্যমে শো করে। চলুন কথা বলি কাছার সাথে।
আসসালামু আলাইকুম কাকা, আপনার এখানে কি কি জাতের চারা আছে?
ওয়ালাইকুম আসসালাম। মালা বড় আছে, 33 আছে, আর 16,019, তিন বদল আমি আনছি। আর অন্য অন্য জাতের দাম অন্য লোক আনছে।
আচ্ছা, বর্তমানে এখন হাটের দাম কি, কত করে একটু বলবেন?
3 টাকা 4 টাকা মুঠা।
মুঠা 3 টাকা 4 টাকা। এক পাখিতে কত মোটা লাগে?
আবু বকর কয় মুঠা লাগে রে? 250 বা 300 লাগে।
কত শতাংশ তাতে?
33।
33 শতাংশ 250 মোটা লাগে। 3 টাকা 4 টাকা করে মোটা পড়তেছে। সকল প্রকারের ধানের চারা এখানে আছে। এই মৌসুমে আপনার কি কি ধান বেশি লাগাচ্ছে আপনার কাছ থেকে শুনি।
মালা বড় ধান লাগাইতেছে, ৮৭ ধানটার চাহিদা বেশি, ধানী গোল
বৃষ্টির কারণে ৮৭ ধানী গোল এগুলোর চাহিদা বেশি।
চাহিদা বেশি।
সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন যে এখানে উনি বলতেছিলেন যে এখন বৃষ্টি হয়ে গেছে, পানি বেশি, বেশিরভাগ মালাবরণ ধান এবং ৮৭ এবং হাইব্রিড যে জাতগুলো আছে আপনার হলো এজেন্ট ৭ হাজার ৬, এই টাইপের ধানগুলো ওনারা বেশি লাগাচ্ছে। এবং আমরা সামনে গিয়ে আরও কিছু কিছু জানতে পারলাম যে না, এখানে আরও বিভিন্ন জাতের ধান বিক্রয় হচ্ছে এবং সেগুলো খুব প্রচুর বিক্রি হচ্ছে। চলুন আমরা একটু হাটে ওনারা যারা ধান বিক্রি করতেছেন, এই যে দেখুন বোঝা বেঁধে ভ্যানে উঠে দিচ্ছেন, ওনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে থাকেন হাটের অবস্থাটা কি। অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে থেকেই ভিডিওটা করা, ধারণ করা। এই দেখুন, এই যে ভ্যানওয়ালা ভাই ভ্যানে ধান ক্রয় করে নিয়েও যাচ্ছে, এই জায়গা ধান বিক্রয় নিয়ে আলোচনা করতেছে। তো আমরা সব কিছু মিলে আলোচনা শুনবো এবং দেখবো, সামনে আরও কৃষক ভাইদের সাথে একটু কথা বলবো এবং তাদের কাছে জানবো যে বর্তমান পরিস্থিতি কি বাজারের এবং শুধু কি এই ধানই বিক্রি হচ্ছে না অন্যান্য ধান বিক্রি হচ্ছে, আপনাদের সরাসরি শোনাবো। তো আপনারা যারা এই মুহূর্তে ধান চাষ করতেছেন, আমি অবগতি করব ফরিদপুর জেলার মধ্যে যারা আছেন, বোয়ালমারী থানার ময়েনদিয়া বাজারে এসে এখান থেকে বিভিন্ন জাতের ধানের চারা আপনারা ক্রয় করতে পারেন। আমি আশাবাদ এখান থেকে ক্রয় করলে আপনারা কম দামে পাবেন এবং বিভিন্ন জাতের চারাও পাবেন। এই হাটে বেশি ধানের চারা উঠে থাকে। তো আমি অনেক জায়গায় ঘোরাফেরা করি, সেই ক্ষেত্রেই এই ভিডিওটা আমরা ধারণ করছি যে আপনারা দেখুন এবং দেখে আপনাদের মধ্যে একটা ধারণা আসুক যে যারা আমরা লাস্ট ফিনিশিংয়ে পানির কারণে ধানের পাতও দিতে পারিনি, চারা দিতে পারিনি, যার জন্য এখন আমরা জমি ফেলে রাখতেছেন, জমিতে চাষাবাদ করতে পারতেছেন না। তো পানি কমতেছে, এখন পানিটা আনমারছে, আমি চারা কোথায় পাবো? এখন চারা দিতে গেলে দেরি হয়ে যাবে, আর তাহলে আপনি পিছনে পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা ফরিদপুর জেলার বোয়ালমারী থানার ময়েনদা হাটে চলে আসেন, এখান থেকে আপনারা চারা ক্রয় করতে পারবেন। আমি আশাবাদ খুব ভালোভাবে। আরও বিভিন্ন হাটে ওঠে, কিন্তু ময়েনদাটা একটু ভালোই উঠতেছে দেখতেছি। তো চলুন আমরা অনেক বিষয় জানলাম, বুঝলাম। এইখান থেকে আমরা কিছু কথা কিছু কৃষক থেকে শুনবো যে উনি কেবল ধানের চারা নিয়ে আসলেন বিক্রয় করার জন্য, এখানে খুব চারা বিক্রয় হচ্ছে। আমরা এখানকার কৃষক ভাইদের সাথে একটু আলোচনা করব, আলোচনা করে।
সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, এখানে এনারা মনে হয় এই যে পাত বিক্রয় করেছেন, ভেনে উঠাই নিয়ে যাচ্ছে। তা আমরা এক কৃষকের কাছ থেকে একটু শুনবো, আপনি একটু সামনের দিকে ওনার মাঝে দাঁড়াবেন, শুনবো যে বর্তমান পাতর বাজার দর কত করে। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে বলবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে চারা দেখলাম আমরা, এই যে এখানে কি কি জাতের চারা আছে ভাই?
এখানে আছে ৭৫, ৮৭, ৩৩, ৩৯, বিভিন্ন জাত আছে, মালা বড় আছে।
বিভিন্ন জাত আছে আর কি। এটা কত করে মুঠা আপনারা বিক্রি করতেছেন?
মুঠা ধরেন ৬ টাকা, ৭ টাকা, ৫ টাকা এরকম।
আচ্ছা, এক পাখি জমি আপনাদের কততে? 33-এ না 30-এ?
৩৩।
33-এ আপনার কতগুলো মুঠা লাগে আপনার টোটালে? কয় মুঠা লাগে?
৩০০।
300-250 মুঠা লাগে, মুঠার উপর বেসিস করে ছোট বড় হয়ে থাকে।
হ্যাঁ, ছোট বড় হয়ে থাকে।
সময় তো কৃষক ও ভাই বোনেরা আপনারা জানতে পারলেন। আমি আগেও একবার আপনাদের ওখানে সামনে থেকে সাক্ষাৎকার নিয়েছি এক কৃষক ভাইয়ের কাছ থেকে, ওনাদের কাছ থেকেও নিলাম। তো আপনারা এবার কি পাতর চাহিদা কম না বেশি?
বেশি পাথর
এবার পাতর চাহিদা।
বেশি, কিন্তু বৃষ্টির কারণে বৃষ্টি।
এই বেশি হওয়ার কারণ কি? বৃষ্টি হওয়ার কারণে পাত হতে পারে নাই, অনেকে পাত মার গেছে, যার জন্য ধান যারা লাগাবে তারা বেশি দাম দিয়ে চড়া দামে কিনতেছে।
হ্যাঁ।
তাহলে কৃষক ভাই বোনেরা আপনারা জানতে পারলেন যে এখানে পাত আছে 33, ৭৫, ৮৭, ৭ হাজার ৬ এবং পাতে আছে, সাথে আছে মালাবরণ, পাশাপাশি আরো বিভিন্ন জাত আছে। তা আপনারা যারা এই মুহূর্তে ধানের চারা ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে আমি ফরিদপুর জেলায় যারা আছেন তাদেরকে আমি বলবো চলে আসুন ফরিদপুর জেলা বোয়ালমারী থানার ময়েনদা হাটে, বোয়ালমারী থানার ময়েনদিয়া হাটে চলে আসেন, তাহলে অবশ্যই আপনার ভালো মানের চারা পাবেন। ওনারা খুব ভালো মানের চারা তৈরি করছে, প্রত্যেকটা চারা সতেজ সতেজ আছে এবং কোনো পছন্দ ধরে নাই, কোনো নষ্ট হয় নাই, কোনো সমস্যা হয় নাই। আপনারা ফরিদপুর জেলার মধ্যে আছেন, এই আওতার মধ্যে যারা আছেন তারা সবাই ফরিদপুর জেলার ময়েনদিয়া বাজারে চলে আসবেন। আমি আশাবাদ এখান থেকে ভালো চারা আপনারা ক্রয় করতে পারবেন। আমি আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের সকলে সুস্থ কামনা করে দেশ ও প্রবাস থেকে যারা দেখলাম আমার এই ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।